Hello family, welcome to Rampa's Rannaghor. সাবু দিয়ে খিচুড়ি, পোলাও, লুচি অনেক কিছুই তো হলো। আজকে তোমাদেরকে করে দেখাবো sabur malpua, যেটা অসাধারণ খেতে লাগে। প্রথমে একটা শুকনো চাটুতে কিছু মৌরি নিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে বা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। খুব বেশি ভাজবে না, তাহলে কিন্তু মৌরি পুড়ে যাবে, তাহলে কিন্তু মৌরির যে গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে। এরপর একটা বাটিতে প্রথমে নিয়ে নেব এক বাটি ময়দা, তাতে দেবো এক বাটি সাবুর গুঁড়ো। সাবুর গুঁড়ো কীভাবে তৈরি করতে হয় সেটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। এর সাথে দিয়ে দিলাম এক বাটি চিনির গুঁড়ো, আর যে ময়দা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এক চামচ। এরপর এতে উষ্ণ গরম দুধ দেব আর এটাকে মিলাতে থাকবো। একবারে কিন্তু পুরো দুধটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দুধ দেবো আর এটাকে মেলাতে থাকবো। যখন এটার একটা মিক্সচার তৈরি হয়ে যাবে তারপর এতে দিয়ে দেবো এক চামচের সামান্য কম একটু লবণ। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ বেশ ভালো করে ফেটিয়ে নেব। এটাকে যত ভালো করে ফেটাবে ততই কিন্তু মালপোয়া বেশ ফুলকো ফুলকো হবে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট পর তোমরা যদি দেখো যে ব্যাটারটা ঘন হয়ে গেছে তাহলে আর একটু দুধ দিয়ে সেটাকে পাতলা করে নিতে পারো। আমি এই রকম ধরনের গোল হাতা ব্যবহার করব মালপোয়া দেওয়ার জন্য। এরপর তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নেব। খুব বেশি গরম তেল যেন না থাকে, হালকা মিডিয়াম গরমে আর লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু মালপোয়াগুলোকে ভাজতে হবে। যদি খুব হাই ফ্লেমে ভাজো তাহলে কিন্তু মালপোয়া উপর থেকে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে। এরপর আমি এর ভেতরে এক এক হাতা করে মালপোয়া দেব আর এটা দু পিঠ বেশ ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে প্রত্যেকটা মালপোয়ায় কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এরপর এটাকে ভালো করে তেল ঝারিয়ে তুলে নেব। এরপর ওই মিশ্রণ থেকে যে কটা মালপোয়া তৈরি করা যায় প্রত্যেকটাই একে একে তৈরি করে নেব। আমার এখানে প্রত্যেকটা মালপোয়াই তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি অসাধারণ দেখতে লাগছে, আর খেতেও টেস্টটা হয়েছিল খুবই অসাধারণ। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। খুবই অল্প সময় আর সামান্য কিছুমাত্র উপকরণ দিয়েই তোমরা এই এত সুন্দর রেসিপিটাকে তৈরি করে নিতে পারো। আজকের জন্য ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা এইভাবেই পাশে থেকো, আর আমার চ্যানেলটি বা আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাবে। চলো আজকের জন্য টাটা।